শহীদের রক্ত
এখন CITU রাজ্য সম্পাদক কমরেড জিয়াউল আলম মাল্যদান করছেন।
শোধ করো, শোধ করো, হবে না কো ব্যর্থ।
অমর শহীদ তোমায় জানাই লাল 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 সালাম, অমর শহীদ তোমায় জানাই লাল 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 সালাম,
লাল লাল সালাম। লাল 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 সালাম।
এখন শহীদ বেদিতে মাল্যদান করছেন রাজ্যের সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড দেবাঞ্জন চক্রবর্তী।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, সব শহীদ কো লাল সালাম। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
এখন মাল্যদান করছেন গণতান্ত্রিক আন্দোলনের নেতা এবং CITU জেলা রাজ্য সব জায়গায় যারা প্রতিনিধিত্ব রয়েছে কমরেড গৌরাঙ্গ চ্যাটার্জি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, সব শহীদ কো লাল সালাম।
এখন মাল্যদান করছেন কেন্দ্রীয় CITU নেতা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড ললিত মিশ্র।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, সব শহীদ কো লাল সালাম।
এখন মাল্যদান করবেন CITU জেলা নেতৃত্ব কমরেড পার্থ মুখার্জি।
শহীদ বেদিতে মালা দেবেন আমাদের বর্ষিয়ান নেতা কমরেড বিনয় চক্রবর্তী।
কমরেড এখন মাল্যদান করবেন কমরেড রথিন রায়ের পক্ষ থেকে আমাদের Coal India leader comrade Ansari. Kalimuddin Ansari.
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
এখন মাল্যদান করবেন আমাদের সকলের প্রিয় এবং গণতান্ত্রিক আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতৃত্ব, CITUর সাথেও গুরুত্বপূর্ণভাবে কাজ ওনার শুরু হয়েছে, কমরেড মীনাক্ষী মুখার্জি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলব না,
এখন মাল্যদান করবেন আমাদের বর্ষিয়ান নেতৃত্ব, সিএলডব্লিউর সেই সময়ের অত্যন্ত লড়াকু সংগ্রামী নেতৃত্ব কমরেড নির্মল মুখার্জি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম।
এখন মাল্যদান করবেন ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে কমরেড বীরেশ মণ্ডল।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম। সব শহীদ কো লাল সালাম। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
অল ইন্ডিয়া কৃষক সভার পক্ষে এখন মাল্যদান করবেন কমরেড প্রদীপ মণ্ডল।
शहीद तेरे अरमानों को, শহীদ তেরে अरमानों को, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
কলিয়ারি মজদুর সংগঠনের সভাপতি কমরেড জি কে শ্রীবাস্তব।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম।
Colliery general secretary comrade Manoj Dutta.
শহীদ তেরে अरमानों को, শহীদ তেরে अरमानों को, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
আমাদের এখানে উপস্থিত আছেন আইএনটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে শ্রদ্ধেয় মণিলাল সিনহা। আমরা মণিলাল সিনহাকে অনুরোধ করছি মাল্যদান করার জন্য।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম। সব শহীদ কো লাল সালাম।
এআইটিইউসির পক্ষ থেকে আমাদের মধ্যে উপস্থিত আছেন কমরেড অখিলেশ সিং, ওনাকে অনুরোধ করছি মাল্যদানের জন্য।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম। শহীদ তেরে अरमानों को,
ইউটি ইউসির পক্ষ থেকে কমরেড মোহন প্রজাপতি, ওনাকে অনুরোধ করছি মাল্যদানের জন্য।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম।
এখন মাল্যদান করবেন আমাদের মহিলা সমিতির পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে কমরেড শান্তি মজুমদার।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম।
ডিআইএফ এর পক্ষ থেকে মাল্যদান করবেন যদি নেতৃত্ব এসে থাকেন, অনুরোধ করছি আসুন মালা দিন। কমরেড গণশক্তির পক্ষ থেকে কমরেড দেবদাস ভট্টাচার্য মাল্যদান করছেন।
ইয়ে আশিস, আশিসকে ডেকে দিন, আশিসকে ডেকে দিন, আশিসকে। ডিআইএফআই কে আছে?
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম। সব শহীদ কো লাল সালাম।
কেন দেবে না? কে দেবে? কেউ নেই তো।
রাজকুমার ধীবর ডিওয়াইএফআই থেকে মাল্যদান করছেন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম। সব শহীদ কো লাল সালাম। शहीद तेरे अरमानों को, शहीद तेरे अरमानों को, सब शहीद को लाल सलाम।
অভ্যর্থনা সমিতির পক্ষ থেকে মাল্যদান করবেন কমরেড সুশান্ত মুখার্জি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম। সব শহীদ কো লাল সালাম। সম্মেলনে, দ্বাদশ সম্মেলনে উপস্থিত সমস্ত প্রতিনিধিদের পক্ষ থেকে CITU রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড বিশ্বরূপ ব্যানার্জি মাল্যদান করছেন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। সব শহীদ কো লাল সালাম।
দাঁড়িয়ে যাও লাইনে,
আমরা শহীদ বেদিতে মাল্যদানের কর্মসূচি এখানে শেষ করছি। প্রতিনিধিদের অনুরোধ করছি আপনারা ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে হলের মধ্যে প্রবেশ করুন। যারা এখনো রিপোর্ট সংগ্রহ করেননি সুশৃঙ্খলভাবে ওখান থেকে রিপোর্ট সংগ্রহ করে নিয়ে হলের মধ্যে দ্রুত প্রবেশ করুন।
ওখান থেকে বলছি লাইনে দাঁড়িয়ে যাও, ফটাফট লাইনে দাঁড়িয়ে যাও সবাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্লোগান দাও, স্লোগান দাও। আর এগুলো কি করবো? দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
কমরেড যারা এখানে উপস্থিত আছেন, যদি শহীদ বেদিতে শ্রদ্ধা জানাতে চান,
দাঁড়িয়ে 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 যাও, লম্বা করো, লম্বা করো, লাইনটা লম্বা করো, লম্বা করো, দাঁড়িয়ে যাও। আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
CITU দ্বাদশ সম্মেলনে আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
সকল প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
CITU দ্বাদশ সম্মেলনে পশ্চিম বর্ধমান জেলা আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
CITU দ্বাদশ সম্মেলন সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
CITU দ্বাদশ সম্মেলনে আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
সকল প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
CITU পশ্চিম বর্ধমান জেলার দ্বাদশ সম্মেলন সফল করুন।
সফল করুন, সফল করুন।
ইনকালাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
CITU দ্বাদশ সম্মেলনে আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
সকল প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
CITU দ্বাদশ সম্মেলন সফল করুন।
সফল করুন, সফল করুন।
আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
CITU পশ্চিম বর্ধমান জেলা দ্বাদশ সম্মেলনে আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
সকল প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
CITU দ্বাদশ সম্মেলন সফল করুন।
সফল করুন, সফল করুন।
CITU পশ্চিম বর্ধমান জেলার দ্বাদশ সম্মেলনে আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
সমস্ত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
ইনকালাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
CITU পশ্চিম বর্ধমান জেলার দ্বাদশ সম্মেলনে আগত প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।
লাল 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 সালাম।
সকল প্রতিনিধিদের জানাই লাল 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 সালাম।